সন্ধ্যা বা বিকেলে দেখবেন ভাজা পোড়া খেতে খুবই মন চাচ্ছে। কিছুদিন ধরে ভাবছিলাম সিঙ্গারা তৈরি করব, বিভিন্ন ব্যস্ততার কারণে হয়ে ওঠেনি। আলুর পুরে ভরপুর মুচমুচে একটি সিঙ্গারার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আলুর পুরটাও তৈরি করেছি একদম নর্মালভাবে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের আশা করি আজকের রেসিপিটি অনেক কাজে আসবে। সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে খামি তৈরি করে নেব। এই জন্য প্রথমে দিয়ে দিচ্ছি আটা। আর এখানে আমি 2 কাপের মতো আটা নিয়েছি। আর সিঙ্গারা সবসময় আটা দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, সিঙ্গারা দেখবেন অনেক মুচমুচে এবং ক্রিস্পি হয়। আর এই আটার সাথে অ্যাড করে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়েছিলাম 1 টেবিল চামচ কালো জিরে, সাথে দিয়েছিলাম তেল। আর তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আটার সাথে। তেলটা খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে, তখন আমি অল্প অল্প করে জল অ্যাড করব। এরপর একটা খামি তৈরি করে নিব। একটু শক্ত টাইপের খামিটা তৈরি করে নিব, কারণ আমি এটা রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। আটার এই ডোটা খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। এরপরে আমি এই ডোটাকে ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। তো রেস্টে রেখে দিলাম। আমরা এখন পুর তৈরি করতে চলে যাব।
সিঙ্গারার এই ডোটাকে এখন একটা বাটি দিয়ে ঢেকে রেখে দিলাম।
এখানে আমি আলু নিয়েছি 3টার মতো মিডিয়াম সাইজের। আর এই আলু থেকে আমরা একটা খুব ভালো পুর তৈরি করব। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, সাথে দিয়েছিলাম 1 টেবিল চামচের মতো পাঁচফোড়ন, আর দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর যখন একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি আলু, আর সামান্য হলুদ, লবণ, মরিচ অ্যাড করে খুব ভালোভাবে ভেজে নিব। আলুর পুরটা যত মজা হবে সিঙ্গারা খেতে দেখবেন ততটাই মজা হবে। হয়তোবা আমার থেকে অনেক মজার সিঙ্গারা তোমরা তৈরি করে নিতে পারো। আমি যে আজকে সিঙ্গারার রেসিপিটা দেখিয়েছি তাও কিন্তু খুব একটা মন্দ হয়নি, বেশ ভালোই হয়েছিল। তো আলু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আর সাথে কিন্তু অ্যাড করে দিয়েছি কাঁচামরিচ। এরপরে এই আলুটা একটু ভেঙে নিব। আলুটা একটু গলা গলা টাইপের করবো, তো এই জন্য আলুগুলো একটু ভেঙে নিচ্ছি। এখন এই পুরের সাথে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো গরম মশলা আর হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সর্বশেষ অ্যাড করে দিচ্ছি বাদাম। আর সিঙ্গারার ভিতরে বাদাম থাকবে না, এটা কি করে হয়? বাদাম তো অবশ্যই দিতে হবে, তাই বাদাম দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। পুর কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পুরটা কি দারুণ হয়েছে তাই না? কালারটা অসাধারণ হয়েছিল। অন্যদিকে সিঙ্গারার ডো কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটু মথে নিব। এরপরে সিঙ্গারার সাইজ অনুযায়ী আমি ছোট ছোট করে ডোগুলো আলাদা করে নিচ্ছি। এখন এই ময়দার ছোট ছোট ডোগুলো আমি হাতের তালুতে নিয়ে গোল করে নিচ্ছি। এই ডোগুলো একটু গোল করে নিলে হবে কি, যখন বেলবো দেখবেন একদম গোল হবে রুটি এবং সিঙ্গারার তৈরি করাটা অনেক সহজ হয়ে যাবে। তো আমি একটা ডো নিয়ে বেলে নিচ্ছি, আর একটা রুটি থেকে কিন্তু 2টা সিঙ্গারা হবে। তো মাঝ বরাবর কেটে আমি ছোট ছোট কিন্তু সিঙ্গারাগুলো তৈরি করব, বড় করব না। রুটি দেখে হয়তো বুঝে গিয়েছেন সিঙ্গারাগুলো খুব একটা বেশি বড় হবে না, একদম ছোট ছোট করে তৈরি করব। একটা রুটির অর্ধেকটা নিয়ে আমি যেভাবে করেছি ঠিক এভাবে গোল করে নেবেন। এরপরে পুর দিয়ে নিব। পুরটা দিয়ে একদম নর্মালভাবে একটা ভাঁজ দিব।
তো এরপর চারোপাশে আমি একটু জল লাগিয়ে নিয়েছি। এরপরে একটা সাইড পাশ থেকে এনে ওই সাইডটার সাথে অ্যাড করে দেব। তো দেখুন আমি যেভাবে লাগিয়ে নিয়েছি ঠিক এভাবে লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন একদম সহজে ভাজটা হয়ে যাবে। সিঙ্গারার এই ভাজটা কিন্তু একদমই সহজ, আমি সবসময় কিন্তু এই টাইপের ভাজে দিয়ে থাকি। আর দোকানে যে সিঙ্গারাটা ভাজ দেয় আমার কাছে তো খুবই কঠিন মনে হয়, এই জন্য আমি সবসময় নর্মাল ভাজটাই দিয়ে থাকি। ওই ভাজটা হয়তোবা দেখে দিতে পারি, তবে আমার মনে থাকে না, আমি কিছুদিন পর ঠিকই ভুলে যাই। এই জন্য আমি একদম নর্মালভাবে আমার মতো করেই দিয়ে থাকি। তো এটা খারাপ লাগে না, ভাজার পরে দেখবেন ভালোই লাগে। তো এভাবে একটা নর্মাল ভাজ দিয়ে সব সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এক এক করে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। আর একদম মিডিয়াম আছে কিন্তু ভাজতে হবে, মিডিয়ামের থেকেও লো। বেশি হিট থাকলে হবে কি সিঙ্গারাগুলো পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু এপিট ওপিট ওলট পালট করে সিঙ্গারাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এই সিঙ্গারাগুলো কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। তো আমি এক এক করে সিঙ্গারাগুলো তুলে নিচ্ছি, আর বাকি যে সিঙ্গারা ছিল সেগুলো এখন ভেজে নিব। তো এখানে একটা ব্যাপার হলো, এই সিঙ্গারাগুলো একটু পুড়ে গিয়েছিল, কারণ আমি চুলায় রেখে পাশে ছিলাম না, চলে গিয়েছিলাম, এজন্য পুড়ে গিয়েছে। তো এই তো ছিল আজকের রেসিপি, কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল আর পুরটা ছিল অনেক মজার। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।